আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অতি সন্নিকটেই তোমাদের প্রথম প্রান্তিক পরীক্ষা বা মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। সেজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রশ্ন কাঠামো বুঝে নেওয়া। কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে তোমরা এর আগেও দেখেছ। তবে আমরা যেহেতু নতুন কোনো নীতিমালা এখনো আমরা পাইনি, সেজন্য 2024 সাল পর্যন্ত আমাদের যে নীতিমালা ছিল সেখানে যেভাবে আমরা মূল্যায়ন করেছি, সামষ্টিক মূল্যায়ন সংক্রান্ত যেভাবে প্রশ্নগুলো হয়েছিল 2024 সালের তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন, আমরা তেমনই একটি মডেল প্রশ্নপত্র প্রণয়ন করেছি তোমাদের জন্য, যার মাধ্যমে তোমরা সহজেই একটি ধারণা পেয়ে যাবে। তো চলো দেখা যাক আমরা কিভাবে মূল্যায়ন প্রক্রিয়া সাজিয়েছি। তোমরা জানো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান এবং ধর্মীয় যে বিষয়টি রয়েছে, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা কিংবা হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, যে বিষয়গুলো আমাদের রয়েছে, এই তিন ধরনের প্রশ্ন ক্যাটাগরি একই রকমের হয়ে থাকে। কিভাবে প্রশ্ন সেট করতে হয় আমরা আরেকবার একটু দেখে নেব। তো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বিষয়টি রয়েছে সে বিষয়ের প্রথম অধ্যায় থেকে আমরা পূর্ণাঙ্গ 100 মার্কের উপরে একটি মডেল প্রশ্নপত্র তৈরি করেছি, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, যার মাধ্যমে তোমরা উপকৃত হবে, প্রশ্নের ধরন বুঝতে পারবে এবং এটি নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না আশা করছি। তো চলো দেখা যাক আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চতুর্থ শ্রেণীর প্রথম অধ্যায় আমাদের পরিবেশ ও সমাজ, এই অধ্যায়ের উপরে যে প্রশ্নপত্র তৈরি করেছি সেটি আমরা একটু দেখে নেই। প্রথমেই তোমাদেরকে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে, অর্থাৎ এমসিকিউ পদ্ধতির 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য পূর্ণমান থাকবে 1, অর্থাৎ 10টি প্রশ্নের জন্য তোমাদের 10 নম্বর থাকবে। তো আমি যেভাবে সাজিয়েছি প্রথম অধ্যায়ের আমাদের পরিবেশ ও সমাজ এই অংশ থেকে প্রথমে রয়েছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের উপাদানের মধ্যে সম্পর্ক কেমন। 4টি উত্তরের মধ্যে সঠিকটি বাছাই করে নিতে হবে। এখানে আমরা সঠিক প্রশ্নের উত্তরটি হচ্ছে নির্ভরশীল। 2 নম্বরে রয়েছে একটি অঞ্চলের পরিবহন ব্যবস্থা কোন পরিবেশের অন্তর্গত বলে তুমি মনে করো? উত্তর হচ্ছে সামাজিক পরিবেশ। 3 নম্বরে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে নদ নদী বেশি থাকায় কোনটি হয়? এখানে যে 4টি অপশন রয়েছে তার মধ্যে সঠিক অপশনটি হচ্ছে মাছ চাষ। 4 নম্বরে যেখানে জলাশয় ও নদ নদী বেশি সেখানে পরিবহনের মাধ্যম হিসেবে কোনটি লক্ষণীয়?
অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হচ্ছে নৌকা। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ভূমি কেমন? উত্তর হচ্ছে নিচু। 6 নম্বরে রয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বন্যার প্রবণতা বেশি, এর কারণ? উত্তর হচ্ছে নদী। 7 নম্বর, তুমি অকারণে কোন কাজটি করা থেকে বিরত থাকবে? উত্তর হচ্ছে খ নম্বর, গাছ কাটা। একটি এলাকায় প্রচুর গাছপালা থাকলে আবহাওয়া কেমন থাকবে? উত্তর ক নম্বর, ঠান্ডা। 9 নম্বরে কোনটি সামাজিক পরিবেশের উপাদান? গ নম্বরে সঠিক উত্তর হচ্ছে বিদ্যালয়। 10 নম্বরে হচ্ছে মাছের চাষ বেশি হয়? উত্তর হচ্ছে নদ নদী অঞ্চলে, যেটি ক নম্বরে রয়েছে। এভাবে 10টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য 4টি অপশন দেওয়া থাকবে, সেখান থেকে সঠিক অপশনটি তোমাকে লিখতে হবে। এবং এটি উত্তরপত্রে লেখার নিয়ম হচ্ছে তুমি যখন লিখবে 1 নং প্রশ্নের উত্তর লিখে এখানে যেমন রয়েছে 1 নম্বর, 1 নম্বর তোমরা খাতায় লিখবে এবং একে সঠিক উত্তর যেমন রয়েছে খ, তোমরা খ নম্বর দিয়ে নির্ভরশীল এটি লিখে দিবে। তেমনি 2 নম্বরের যখন উত্তর করবে 2 নম্বর দিয়ে যেহেতু উত্তর হচ্ছে খ, খ লিখে সামাজিক লিখবে। এভাবে তোমরা 1 নং প্রশ্নের উত্তরটি দিয়ে দিবে। চলো আমরা দেখে নিই 1 নম্বরের পরে 2 নম্বর প্রশ্নের উত্তরে আমরা কিভাবে করব। 2 নম্বরে রয়েছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে 5টি প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর, অর্থাৎ মোট 10 নম্বর। এক্ষেত্রে তোমরা 2 নম্বর প্রশ্নের উত্তর দিয়ে 1 নম্বরের জন্য পুরো লাইনটি তুলে দিবে। তুলে দিয়ে এখানে একটি শূন্যস্থান বা একটি গ্যাপ রাখবে। গ্যাপ রেখে এখানে যে সঠিক উত্তরটি হবে সেই সঠিক উত্তরটি তোমরা এখানে লিখে দেবে। যেমন প্রথমে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের মধ্যে ড্যাশ রয়েছে। এখানে সঠিক উত্তর হবে বৈচিত্র্য। তাহলে তোমাকে লিখতে হবে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপের মধ্যে তোমাকে বৈচিত্র্য লিখতে হবে। 2 নম্বরে রয়েছে কোনো কোনো অঞ্চল ড্যাশ ঢাকা থাকে। এখানে সঠিক উত্তর হচ্ছে বরফে। তোমাকে এখানে লিখতে হবে বরফে ঢাকা থাকে।
3 নম্বরে বিভিন্ন স্থানের জলবায়ুর মধ্যে রয়েছে ড্যাশ, এখানে শূন্যস্থানে হবে ভিন্নতা। 4 নম্বরে উত্তরাঞ্চলে নদ নদীর সংখ্যা ড্যাশ কম, উত্তরাঞ্চলে নদ নদীর সংখ্যা কম। 5 নম্বরে ড্যাশ আমাদেরকে অনেক ধরনের দুর্যোগ থেকে রক্ষা করে, এখানে সঠিক উত্তর, এখানে শূন্যস্থানের উত্তরটি হবে সুন্দরবন, অর্থাৎ সুন্দরবন আমাদেরকে অনেক ধরনের দুর্যোগ থেকে রক্ষা করে। এভাবে শূন্যস্থান পূরণের অংশটি তোমরা খাতায় তুলে শূন্যস্থানে যে উত্তরটি হবে সেই উত্তরটি তোমরা লিখে দেবে। এটি হচ্ছে সঠিক নিয়ম। তোমরা অনেকে কিন্তু 1 নম্বর দিয়ে পুরো লাইনটি না উঠিয়ে শুধুমাত্র উত্তরটি লিখে দাও, সেটি কিন্তু সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হচ্ছে পুরো লাইনটি উঠিয়ে এখানে শূন্যস্থানটি রেখে শূন্যস্থানে যে সঠিক শব্দটি হবে সেই সঠিক শব্দটি উপরে লিখে দেবে। তো যাই হোক, এখানে তোমরা 2 নং প্রশ্নের জন্য 10 নম্বর এভাবে অ্যান্সার করতে পারবে। 3 নম্বরে তোমাদের রয়েছে নিচের বাক্যগুলো খাতায় লিখে সঠিক বাক্যটির জন্য শুদ্ধ এবং ভুল বাক্যটির জন্য অশুদ্ধ লেখো। এখানে কয়েকটি বাক্য রয়েছে, 5টি বাক্য থাকবে মূলত, প্রতিটির জন্য 2 নম্বর করে মোট 10 নম্বর থাকবে এখানে। এই 10 নম্বরের জন্য তোমাদেরকে 3 নং প্রশ্নের উত্তর লিখে তারপরে ক নম্বর দেবে। ক নম্বরের যে বাক্যটি রয়েছে প্রশ্নে, সে বাক্যটি যদি সঠিক হয়ে থাকে তাহলে তোমাকে শুধুমাত্র শুদ্ধ লিখতে হবে, আর যদি সে বাক্যটি ভুল হয়ে থাকে তাহলে লিখতে হবে অশুদ্ধ। এটুকু লিখলেই হয়ে যাবে, সম্পূর্ণ বাক্যটি এখানে তোমাকে তুলতে হবে না। তো চলো দেখা যাক কিভাবে আমরা এটি করব। প্রথমত ক নম্বরে রয়েছে উত্তরাঞ্চলে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম অনুভূত হয়, এটি যেহেতু সঠিক তাহলে এখানে আমরা লিখব শুদ্ধ। খ নম্বরে যেখানে বৃষ্টির পরিমাণ বেশি সেখানে মরুভূমিও বেশি, এটি কিন্তু শুদ্ধ নয়, তার মানে এটি অশুদ্ধ। গ নম্বরে পৃথিবীর সকল অংশের ভূমি একরকম নয়, এটি শুদ্ধ বাক্য, তার মানে এখানে গ নম্বর দিয়ে আমাকে লিখতে হবে শুদ্ধ। ঘ নম্বরে সুন্দরবন প্রাকৃতিক দুর্যোগ থেকে অনেকাংশে রক্ষা করে, এটি শুদ্ধ। ও নম্বরে উত্তরাঞ্চলে অনেক নদ নদী রয়েছে, এটি অশুদ্ধ। এভাবে 3 নং প্রশ্নের জন্য অ্যান্সার করতে হবে। এবার আমরা দেখব 4 নম্বর অংশ। 4 নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে মোট বাম পাশে 4টি বাক্য থাকবে এবং ডান পাশে 6টি বাক্য থাকবে।
এই চারটি বাক্যাংশের সাথে ডান পাশের বাক্য মিলিয়ে একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করতে হবে। এটি খাতায় লেখার জন্য তোমাদেরকে লিখতে হবে 4 নং প্রশ্নের উত্তর। এটি লিখে তারপর তোমরা এখানে প্রথম লাইনটি লিখবে, যেমন বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, এর সাথে ডান পাশ থেকে যে অংশটি মেলে তোমরা একটি হাইফেন ইচ্ছে করলে ইউজ করতে পারো। একটি হাইফেন দিয়ে এখানে যে সঠিক উত্তরটি হবে হাওর বাওর, এই বাক্য অংশটুকু তোমরা লিখে দেবে। তারপরের লাইনটির জন্য উপকূলীয় বনাঞ্চল, উপকূলীয় বনাঞ্চল এই অংশের সাথে ডান পাশের কোন অংশটি কি মিলবে, যেমন দক্ষিণ পশ্চিমাঞ্চল, তোমরা এখান থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চল এই বাক্যাংশটুকু নিয়ে নেবে। এরপরের লাইনে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের সাথে ডান পাশের কোন অংশটুকু মিলবে, দেখো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, এই অংশটুকু মিলবে, তাহলে এই অংশটুকু তোমরা নিয়ে নেবে। তপ্ত রোদ, তপ্ত রোদ এই বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলবে মরুভূমি। এভাবে তোমরা এই অংশে চারটি বাক্যাংশের সাথে ডান পাশের চারটি বাক্যাংশ মিল করে এখানে 8 নম্বর পেতে পারো খুব সহজে। পরের অংশে আমরা চলে যাই। পরের অংশ রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এগুলো সাধারণত ছোট প্রশ্ন হয়ে থাকে, একটি বা দুটি বাক্যের মাধ্যমে এর উত্তরগুলো সহজে দেয়া যায় এবং খুব অল্প সময়ের মধ্যে তোমরা এখান থেকে পূর্ণ নম্বর পেতে পারো। এখানে মোট নম্বর 30, এখান থেকে মোট 12টি প্রশ্ন থাকবে। এই 12টি প্রশ্নের মধ্যে তোমাদেরকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 3 নম্বর পাবে, মোট 30 নম্বর। যে কোনো 10টি প্রশ্নের উত্তর করলেই হয়ে যাবে। 5 নং প্রশ্নের উত্তর দিয়ে তোমরা এখানে যেহেতু 1 নম্বর রয়েছে, তোমরা 1 নম্বর যদি প্রশ্ন পেতে থাকো সেখান থেকে তোমরা 1 নম্বর দিয়ে প্রশ্নের উত্তর লেখা শুরু করবে। এখানে প্রশ্ন তুলতে হবে না তোমাদেরকে। যদি প্রশ্ন এখানে ক নম্বর থাকে তোমরা ক নম্বর দিয়ে শুরু করবে, যদি 1 থাকে 1 দিয়ে শুরু করবে। এভাবে প্রশ্নের এই নম্বরগুলোর সাথে উত্তরপত্রের খাতার নম্বরের অবশ্যই মিল রাখতে হবে, যেটি তোমরা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল করে থাকো। এদিকে তোমাদেরকে অবশ্যই লক্ষ্য করতে হবে। প্রশ্নগুলো আমি পড়ে নিচ্ছি, তোমরা টেক্সট বই থেকে পড়লে খুব সহজে এর উত্তরগুলো পেয়ে যাবে আশা করছি। সম্পূর্ণ উত্তর দিতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যেত, সেটুকু আসলে করা সম্ভবপরও হয়ে ওঠে না। তোমরা তোমাদের মতো করে এই প্রশ্নের উত্তরগুলো আশা করছি পেয়ে যাবে এবং অচিরেই যে পরীক্ষা হচ্ছে তোমাদেরকে সেই পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অনেক অনেকাংশে সহায়ক হবে বলে আশা রাখছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে?
2 নম্বরে রয়েছে প্রাকৃতিক উপাদানগুলো কি কি। 3 নম্বরে লবণাক্ততা বেশি পরিলক্ষিত হয় কোন অঞ্চলে। 4 নম্বরে মরুভূমি অঞ্চল দেখতে কেমন। 5 নম্বরে নাতিশীতোষ্ণ বলতে কি বোঝায়। 6 নম্বরে পরিবেশ কাকে বলে। 7 নম্বরে দক্ষিণাঞ্চলে প্রচুর খালবিল থাকার কারণ কি। 8 নম্বরে জলাবদ্ধতার কারণে ঘটা 3টি সমস্যা লেখো। 9 নম্বরে হাওর বাওর বলতে কি বোঝায়। 10 নম্বরে যে কোনো 3টি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। 11 নম্বরে মরুভূমির পরিবেশ কেমন, 3টি বাক্যে লেখো। 12 নম্বরে জলাবদ্ধতার সময় করণীয় 3টি বাক্যে লেখো। তোমরা একটা বিষয় লক্ষ্য করো, এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে 3টি বাক্যে লেখো। এই 3টি বাক্যে লেখো এর অর্থ হচ্ছে তোমাকে 3টি বাক্যেই লিখতে হবে, এর চেয়ে বেশি কিংবা কম লেখার কিন্তু সুযোগ নেই। তোমরা যদি পূর্ণ নম্বর পেতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু 3টি বাক্যেই লিখতে হবে। এবারে আমরা পরবর্তী প্রশ্নগুলোতে যাব। সর্বশেষ 6 নং প্রশ্ন। 6 নংয়ে তোমাদেরকে মোট 4টি প্রশ্নের উত্তর করতে হবে। মোট প্রশ্ন থাকবে 6টি। এই 6টির মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো 4টি প্রশ্ন উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য নম্বর থাকবে 8, অর্থাৎ মোট 32 নম্বর। এভাবে 100 মার্ক সম্পন্ন হয়ে যাবে। তো কিছু প্রশ্ন আমি প্রস্তুত করেছি, যেহেতু এটি প্রথম অধ্যায় ভিত্তিক মডেল প্রশ্ন করা হয়েছে, পুরোটাই প্রথম অধ্যায় থেকে আমি করেছি। এভাবে প্রতিটি অধ্যায় থেকে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আমি প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। 1 নম্বরে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য ব্যাখ্যা করো। 2 নম্বরে বাংলাদেশের উত্তরাঞ্চলের ভূমি কেমন, 4টি বাক্যে লেখো। 3 নম্বরে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ভূমি কেমন, 4টি বাক্যে লেখো। 4 নম্বরে সুন্দরবন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন, 4টি বাক্যে লেখো। 5 নম্বরে বাংলাদেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে 4টি পার্থক্য লেখো। 6 নম্বরে সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব ফেলে, 4টি বাক্য লেখো। এভাবে তোমাদেরকে 100 মার্কের উত্তর করতে হবে। তো আশা করছি এই মডেল প্রশ্নটি তোমাদেরকে অনেকাংশে সুবিধা করবে প্রশ্নের কাঠামো বোঝার জন্য এবং ব্যাপক প্রস্তুতি নেওয়ার জন্য পরীক্ষার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।